আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা। নামাজ হবে একমাত্র কার জন্য? লোক দেখানোর জন্য নামাজ পড়লে হবে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। হতভাগা সেই সমস্ত নামাজি, দুর্ভাগা সেই সমস্ত নামাজি যারা লোক দেখানোর জন্য সালাত আদায় করে। লোক দেখানোর নামাজি কারা বলবো? না থাক, লোক দেখানো নামাজি নাই। হঠাৎ করে এক জায়গায় মানুষ মরে গেছে, ঘোষণা হচ্ছে অমুক মারা গেছে। তখন বলতেছে বউ পাঞ্জাবিটা ধুয়ে দে, মানুষ মারা গেছে, জানাজা যাওয়া লাগবে। ফজর কিন্তু পড়েনি, জানাজা পড়বার যায় দেখে আগে জহরের 4 রাকাত হুজুর নিয়ত বাঁধছে, জহরের 4 রাকাত ফরজ নাই। তখন চিন্তা করলো যেহেতু জানাজা পড়বেরই আসছি তাহলে জহরের 4 রাকাত পড়ি, আল্লাহু আকবার। ও কিন্তু জহর পড়তে যায়নি, ও গেছে জানাজা পড়তে। এ কথা কয় না গো, এটা হলো লোক দেখানো নামাজ। এটা কি লোক দেখানো? নতুন বিয়ে বাড়িতে বেড়াতে গেছে, গল্প করতে করতে হঠাৎ করে আজান হচ্ছে। তখন বলতেছে বিয়ে আমি ত্রিপল হাজি 3বার হজ করছি, নামাজ পড়া লাগবে আপনি থাকেন। তখন বলতেছে বিয়ে আমরা তো একেবারে অমুসলিম না, আমরা পড়ি মাঝে মাঝে সারি, চলেন আজকে যাই। মানে বিয়ের চাপে পড়ে তালে পড়ে নামাজ পড়ছে, ওটা হলো কি লোক দেখানো। নতুন জামাই শ্বশুর বাড়িতে বেড়াতে গেছে, দেখবেন নতুন জামাই যখন বিয়ে করে শাশুড়ি কিন্তু ধমক দেয়, যাও তো জামাই যাও তো মসজিদে যাও, সবার সাথে না সালাম কালাম দাও, মুরব্বীর সাথে ভালো ব্যবহার করো। নতুন জামাই কিন্তু এসে 2-4 দিন মসজিদে নামাজ পড়ে। এরপরে যখন 2-4 বছর পুরাতন হয়ে যায়, 2-4টা বাচ্চা কাচ্চা হয়ে যায়, ওই জামাই সিগারেট টানতে টানতে গ্রামে ঢোকে, কেরে মফিদুল তোর নামাজ গেল কুটি? এই হলো লোক দেখানো নামাজ। কথা কি বুঝতে পারতেছেন? তো আমার দেশে নামাজি আছে 5 রকমের। পাঁচের নামাজি, সাতের নামাজি, খাটের নামাজি, ঠাটের নামাজি, ভোটের নামাজি। মানে বুঝলেন না, নিয়মিত যারা 5 ওয়াক্ত সালাত আল্লাহর হুকুম সঠিকভাবে পালন করে, খাঁটি মমিন মোত্তাকি বান্দা যারা, এরা হলো পাঁচের নামাজি। মানে নিয়মিত যারা 5 ওয়াক্ত সালাত প্রত্যেক দিন আদায় করে, এরা হলো পাঁচের নামাজি। এরা কি? আর 7 দিন পরে পরে যারা জুমার নামাজ পড়তে যায়, এরা হলো সাতের নামাজি। 7 দিন পরে জুমার নামাজ পড়তে যায়, মসজিদে টাইসে বালু থাকলে হুজুর হ্যাঁ টাকাটা হালাল করে নে, এ কি মসজিদের বালু, খালি খাচ্ছেন আর বলের মতো মোটা হচ্ছেন, মসজিদের খবর রাখিচ্ছেন না। আচ্ছা, মসজিদের টাইসের বালু পরিষ্কার করার দায়িত্ব কি হুজুরের বাপের? সব দায়িত্ব কি হুজুরের? একে হুজুর দিয়ে আজান, ইমামতি, খাদেমগিরি, বেতন 3000। কত বড় জুলুম, কথা কন না কে? সভাপতি এসে কইছে হুজুর ছেলে চাকরি পেয়েছে দোয়া করেন।
দোয়া করেন হুজুর, দোয়া ধরে কয় আল্লাহ আল্লাহ সভাপতির ছেলে নাকি চাকরি পাইছে, আল্লাহ আমার বেতন যেমন সভাপতির ছেলের বেতনটাও যেন তেমন হয়। যেই দোয়া করছে সভাপতি কয়, হুজুর দোয়া ব্রেক করেন, আর বললেন না, আপনার কাছে এই দোয়া চাইছি বেতনের, আর আপনার বেতন যা আমার ছেলের বেতন তাই, এই হবে চলবে? তখন হুজুর বলতেছে আমার চলে আপনার চলবে না কেন? কচ্ছে আপনাদের বেতনে বরকত আছে। কথা কয় না গো, এরকম আছে না ভাই? এই হলো সমাজের অবস্থা। 3-4 হাজার টাকার ইমামতি করে, পাও থেকে মাথা পর্যন্ত যে পোশাক পরছে, যে গেট আপটা নিছে, ওটি তো 8,000 টাকা। কথা কয় না, কে দেয়? 2-4-5 হাজার পায়, কিন্তু হালালে এত বরকত, এত বরকত। কথা বলেন ঠিক কিনা? আর 50,000 টাকা বেতন পায়, আবার মাস শেষে আরো 20,000 টাকা কিস্তির থেকে তোলে। শান্তি নাই গো। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা মন খারাপ করবেন না। তাহলে পাঁচ ওয়াক্ত সালাত যারা আদায় করে এরা হলো পাঁচের নামাজি। 7 দিন পরে পরে জুমার নামাজ পড়ে যারা, এরা হলো সাতের নামাজি। শোনেন, শুনে যান, বাংলাদেশে জুমার নামাজের জন্য মসজিদ ভেঙে 2 তলা 3 তলা বানানো হয়। ফজরের নামাজের সময় এক কাতারি মুসল্লিও পাওয়া যায় না। এমনও মসজিদ আছে মুয়াজ্জিম একাই নামাজ পড়ে। কথা কন, আছে না বাজান? বিশ্বনবীর জামানায় ফজরের নামাজের দৃশ্য যেমন মসজিদ কানায় কানায় পূর্ণ ছিল, জুমার নামাজের দৃশ্য একই রকম। সুবহানাল্লাহ কন। খালি মসজিদটা সুন্দর বানাইলে হবে না, আমাদের ঈমান আমলটাও সুন্দর হওয়া দরকার আছে না নাই? মসজিদের নাম শুধু আত্মাকওয়া লেখলে হবে না, আমাদের অন্তরে তাকওয়া থাকা দরকার আছে না নাই? ভাই, যারা জুমার নামাজ 2 রাকাত পড়ে খালি সালাম ফিরাইতে দেরি, মসজিদের বাইরে আসতে দেরি নেই, ভূমিকম্প শুরু হয়ে যায়। কথা কন। আবার 7 দিন পরে এসে ওরা দেয়া করে। তাহলে এই জুমার নামাজ পড়লেন, আসর, মাগরিব, এশা, ফজর এগুলো পড়া লাগবে না? এগুলো কি ফরজ না? কথা কয় না, এগুলো কি? তাহলে কেন পড়েন না? কেন পড়েন না? এই জন্য অনুরোধের ভাষায় পায়ে হাত দিয়ে আজকের আলোচনা শোনেন। ফাসল্লি রব্বিকা, রবের উদ্দেশ্যে সলাত, পাঁচ ওয়াক্ত সলাত আল্লাহকে রাজি খুশি করার জন্য। কারা কারা পড়বেন হাত তুলে দেখেন। পড়বেন তো ইনশাল্লাহ? পড়বেন তো ইনশাল্লাহ? আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। একটু জোরে কন না আমিন, আর একটু জোরে কন না আমিন। আমার ভাইয়েরা, মানুষ মারা গেলে জানাজার নামাজ পড়ে যারা, এরা হলো খাটের নামাজি। আর দুই ঈদের নামাজ পড়ে পাঞ্জাবি একটা পয়রা শেরওয়ানি পরে কয় হুজুর কেমন লাগতেছে? কয় হেব্বি লাগতেছে। হুজুর আসেন কোলাকুলি করি। ঈদের নামাজ পড়ে মাঠের ইমামের সাথে কোলাকুলি করে। হুজুর কানে কানে বলে ভাই রোজা কয়টা? বলে হুজুর ব্যবসায়িক চাপে একটা রোজাও রাখিনি, তারাবিও পড়িনি, কিন্তু ইফতার খাওয়া মিস করিনি। এই হলো আমাদের ইবাদত।
আর যখন নির্বাচনের সময় আসে, নেতা ভাষণ দিতে, ভাইয়ারা আমার, আগামীতে যদি আমাকে নির্বাচিত করতে পারেন, বাঙ্গি মার্কায় যদি ভোট দিতে পারেন, এই বাঙ্গির বিচ্ছি ঘরে ঘরে পৌঁছে যাবে, আপনাদেরকে গ্যাস দেব, বিদ্যুৎ দেব, আর উন্নয়নের নামে ভোট। কথা কন, কথা কন। আমরা ওই নেতার কথা শুনে স্লোগান দেই, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গুমসুরিতে পাকাপোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের যেন খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। পোস্টারে লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। এ কথা কন না কে? একটা বয়স্ক ভাতার কার্ড দিবে গেলে 2-1 হাজার খায়। এরকম চেয়ারম্যান মেম্বার আপনাদের এলাকায় নাই, ওটা ভারতে আছে। রাগ করতেছেন? এই জন্য ভাই শোনেন, যাত্রার পিছনে স্লোগান দেওয়া যাবে না। 53 বছর বহুত ভুল স্লোগান দিয়েছেন, এইবারে না ঠিকঠাক স্লোগান দেয়া। কি কি বুঝতে পারতেছেন? সামনে চলেন, কষ্ট হয় আপনাদের? বুঝে শুনে নেতা বুঝে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগান না। আমার ভোট আমি দেব সৎ, যোগ্য, আমানতদার, আল্লাহওয়ালা, নেককার, নামাজি, ভদ্র মানুষ, তাকে দেখে দেব। যে নেতা মসজিদে ইমামতি করার যোগ্যতা রাখে, ও সমাজেরও নেতা হওয়ার যোগ্যতা রাখে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? ভালো মানুষ দরকার আমাদের, ভালো মানুষ যারা দুর্নীতি করে না। কি কথা ক্লিয়ার? চলেন বাজান, সামনের দিকে যায়। বড় আফসোস লাগে, ওই যে শিল্পী আইনুদ্দিন আজাদ একটা গান গাইছিল, শুনছেন আপনারা? আমি কি 1 মিনিট বলবো? রাগ করবেন না তো? গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মা ওই বেজার। কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়, আমরা গরিব হামাগরক দেখার মানুষ কেউ নাই। আরে ক্ষমতাতে যাতে পারলে জীবনে একবার, গাড়ি বাড়ি হতে রে ভাই দেরি হয় না তার। নির্বাচনের আগে সাইকেল কেনার টাকা নেই, আর নির্বাচনের পরে খালি বগুড়াত বাড়ি না, ঢাকাতেও বলে বাড়ি করছে। টাকাকে জিবরাইল দিছে। এত নামাজ পড়ি, জিকির করি, কই দেয় না গো? কথা কন না কে? আরে ক্ষমতাতে যাতে পারলে জীবনে একবার, গাড়ি বাড়ি হতে রে ভাই দেরি হয় না তার। তাই তো মন চায় সব বেচিয়া ভোটেতে দাঁড়াই, আমরা গরিব হামাগরক দেখার মানুষ কেউ নাই। আরে ভোটের আগে সান্দু চাচা কইল হামাগে রে, এমপি যদি হতে পারি দেব গোলা ভরে। এমপি হয়ে এখন দেখি চাচার নাগাল কিডা পাই, আমরা গরিব হামাগরক দেখার মানুষ কেউ নাই।
আরে একদিন দেখি চান্দু চাচার সোনার ছেলেরা চান্দার জন্য বাপের মাথায় বসাই দিছে সোরা। আছে না নাই? আছে না নাই? এই বাজান গো আমার, লম্বা আমি করব না। তাহলে ভোটের সময় যারা টুপি পরে হাজির হয়, কথা কয় না, পাঞ্জাবি পরে হাজির হয়, মুখে খোসা খোসা দাড়ি নিয়েও হাজির হয়, কি সুন্দর ব্যবহার, কি সুন্দর চেহারা, দেখে মায়া লাগে। আমরা বলতে চাই, নির্বাচনের আগে নেতা এসে যে কায়দা এলাকায় ঘোরাঘুরি করে, নির্বাচনের ভোট পাওয়ার পরে ওই কায়দায় এসে যদি ঘোরাঘুরি করত, ওই নেতাকে পরাজিত করার মতো শক্তি দুনিয়াতে কেউ ছিল না। কিন্তু নির্বাচনের মার্কা থাকে যে কয়দিন, আনাগোনা সে কয়দিন, অলি গলি এখানে সেখানে নেতা। রাস্তার ভিক্ষুক মহিলার হাতে 500 টাকা দিয়ে বলে, আপনি ভিক্ষুক না তো, আপনি আমার মা। আজ থেকে 52 বছর আগে আমি আমার মাকে হারিয়েছি, আপনার চেহারার মাঝে আমি আমার মাকে খুঁজে পাই। কি অভিনয় ভাইরে, ও তো নেত্রী না, অভিনেত্রী। কথা কন। এই জন্য নেতাদের অভিনয়গুলো বোঝা লাগবে না, চালাক হন। আর কত বলবো, আর বলা যায়? আরো বলা যায় না, অল্পই ভালো, বেশি বললে ঘোলা হয়ে যাবে। রাগ করতেছেন? তাহলে ভোটেরও নামাজি আছে। নির্বাচনের আগে নেতা বাপ রে বাপ, যারে দেখে তাকে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সালাম দিতে দিতে খেজুর গাছ পর্যন্ত সালাম দিছে। কর্মীরা কয়, নেতা এ তো মানুষ না গাছ। কয় আমি মনে করছি এটাও ভোটার। কথা কন ঠিক কিনা? এই হলো মানে হুঁশ থাকে না তখন। আজান হয়ে যায়, সমাবেশে বক্তব্য দিতে দিতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নেতা তখন বলতেছে, আজান হয়েছে, আমি মুসলিম, আমি নেতা নই, আমি মুসলিম, আপনারা থাকেন, আমাকে নামাজ পড়তে হবে। আর যারা আমাকে ভালোবাসেন, আমার ভোটার আছেন, চলেন আমরা নামাজ পড়ি। কর্মীরা বলে, নেতা ফজর। এই গোপন তথ্য কেন বলিস? সেই দিন খালি সমাবেশের কারণে বাধ্য হয়ে জহর আসর পড়ে। কথা কন, নামাজ পড়ে। ভোটের জন্য নামাজ পড়ছে, মানুষের ইমোশন নিয়ে খেলে, মানুষের আবেগ নিয়ে খেলে। মানুষ মনে করে, এ দেখছু সমাবেশে বক্তব্য দিতে দিতে আজান হচ্ছে, নেতা আজানের সময় মাইক বক্তব্য বন্ধ করে কি সুন্দর নামাজ পড়লো, ই সাক্ষাৎ জিব্রাইলেন ভাই। ওটা যে অভিনয় সেটা তো আর বোঝে না।
হ্যাঁ, বহুত ধোকা দিছে, বহুত। না চালাক হওয়ার জন্য ধাক্কাগুলো মারতেছি। আপনারা কি জাগছেন? জাগছেন? তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। তাহলে নামাজ হবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব ইনশা। তাহলে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত আদায় করা, আর দুই নাম্বার ওয়ানহার। ওয়ানহার মানে কুরবানি করা। কুরবানি করা মানে কি? নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা, দেশের জন্য নিজের জীবনকে কুরবানি করা, ইসলামের জন্য নিজের জানমাল সব কিছু কুরবানি করা। শহীদ আবু সাইদ কুরবানি হয়েছে দেশের জন্য, মুগ্ধ কুরবানি হয়েছে দেশের জন্য, ইয়ামিন কুরবানি হয়েছে দেশের জন্য। প্রায় 2000-এর মতো মানুষ জীবন দিয়েছেন এই দেশের জন্য। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, এটার নাম হলো কুরবানি। এটার নামও কি? ওয়ানহার মানে কুরবানি করা। কুরবানির ওয়াজ আপনাদের মসজিদের ইমাম করবে। আমি শুধু তিনটা কথা বলে যাই। যারা কুরবানি দেবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন। এক নাম্বার নিয়ত সহি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। কুরবানি আল্লাহর জন্য। বলেন কুরবানি কার জন্য? এটা জোরে কর না ভাই। অনেকে বলে কুরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের গোস্তের দিকে তাকায় থাকবে, অত হবি না, কিস্তি তুলে হলে দেওয়া লাগবে। কুরবানি না দিলে নতুন মেয়ের বিয়ে দিলাম, জামাই বাড়িতে এতগুলো কথা শোনায় দেবো, অতএব দরকার নাই, সুদের টাকা নিয়ে হলেও দেবো। আচ্ছা, এই ধান্দায় কুরবানি দিলে হবে ভাই? কুরবানি ছেলে মেয়ের জন্য না, কুরবানি মানে কি? আল্লাহর জন্য। আগে গোস্ত খাওয়ার নিয়তকে, ছেলে মেয়েও খাবে, আপনিও খাবেন, দুঃখী মানুষকে দিয়ে খাবেন, আত্মীয় স্বজনকে দিয়ে খাবেন, আগে খাওয়ার নিয়ত কেন? নাকি বিকেলবেলা কালুতে ফেরেশতারা বস্তা নিয়ে এসে বলে, এই কালুর মানুষ কুরবানি গোস্ত বস্তার তোলা আসমানে নিয়ে যাবো, আমরা ভুনে করে খাবো। আপনি তো খাবেন ভাই, আগে খাওয়ার নিয়ত কেন? কুরবানি মানে কি? ত্যাগ করা, উৎসর্গ করা, স্যাক্রিফাইস করা, বিলিয়ে দেয়া, বন্টন করা। কুরবানি মানে খালি ভোগের নাম কুরবানি নয়, ত্যাগের নাম হলো কুরবানি। মানুষকে খুশি রাখার নামই হলো কুরবানি। কথা কন, আল্লাহ আপনাকে সামর্থ্য দিছে, আপনি এই যে ওটা বসে এই বলে দুটে তিনটে পর্যন্ত, হ্যাঁ, এই যুবকদের কত কথা বাকি আছে। তাহলে এক নাম্বার নিয়ত সহি, কুরবানি কার জন্য? দুই নাম্বার হলো টাকাটা হালাল হওয়া লাগবে। সুদ ঘুষের টাকা দিয়ে কুরবানি দিলে হবে না, হারাম টাকা দিয়ে কুরবানি দিলে হবে না। আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তুকে ভালোবাসে, হালাল উপার্জনের টাকা থেকে কুরবানি দেওয়া লাগবে। তিন নাম্বার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। কুরবানি দিলে সকাল 9টায় ঘুম থেকে ওঠে, ঈদের নামাজও নাই, ফজরের নামাজও নাই, গরুর দড়িটা ধরে বসে থাকে, না কুরবানি হবে? কোন হুজুর কইছে? কোন হুজুর? ওটা গোস্ত খাওয়া।